আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে আর হইল কালারে কালা, অন্তর হইল পোড়া রে, অন্তর হইল পোড়া। মনরে আর হইল কালারে কালা, অন্তর হইল পোড়া রে, অন্তর হইল পোড়া। তাহার চেয়ে অধিক কালা হয় হয়, তাহার চেয়ে অধিক পোড়া হয় হয়, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।